ধরো ধরো ধরো।
ধরছো বড় মাছ?
কোথায়?
কই তোলো?
ও
আজকে আমরা চলে এসেছি অজয় নদীতে মাছ ধরতে। সবাই অলরেডি চলে এসেছে, দেখি গিয়ে কি করছে আর আজকে কি করে মাছ ধরা হয় সেটা আজকে আপনাদের দেখাবো। বাবা, তোমাদের কত মাছ ধরার জন্য জাল রেডি হলো?
হ্যাঁ, একদম পুরো বাঁধা রেডি হয়ে গেছে। এবার সবাই মিলে জলের মধ্যে নামবো নাকি শোনো? বেশ,
হ্যাঁ,
ধরো সবাই সবাই একে একে এক এক জায়গায়।
সবাই মিলে ধরো, বাড়িতে সবাই আছে।
হ্যাঁ, চটিগুলো রেখে দে।
হ্যাঁ, কান্দি নিয়ে বাড়ি লেগে যাবে।
শুধু ডাঙা তুমি যাকে
বাবা, খাল আছে নাকি?
খাল এই যে হাত চারিক জল হবে।
বাড়ির সবাই কিন্তু লেগে গেছে কাজে, লাইন দিয়ে নামাচ্ছে জাল।
শোনো সাহেব, এই এইদিকে আগে দিত তো।
<laughs>
লম্বা তো
মা গোসাই নিয়ে নামবে।
আমরা তো গেলা গেলা। এই নাম না
সোনা গোসাই আজকে একা নামবে না, মা গোসাইকে নিয়েই নামবে।
এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডালপালা ফেলা হয়েছে, আর এইখানেই কিন্তু মাছটা ধরা হবে। চারিদিকে জাল দিয়ে ঘিরে দিচ্ছে যাতে মাছটা এক জায়গায় জড়ো হয়। আর এইখানে জলে ছোট ছোট মাছ, এই যে মায়া মাছ জলে, ওই যে ছোট ছোট। মাকে একবার দেখুন, এক হাতে ছাতা ধরে আর এক হাতে জাল। মা পড়ে যেও না যেন। আজকে চরম গরম দিয়েছে আর হাওয়াটাও দারুণ দিচ্ছে কিন্তু। বাবা, কি মনে হয় মাছ আছে?
দেখা যাক না কি আছে, এখন তো বলা যাচ্ছে না জলের ভিতরে মাছ, আর যতক্ষণ অবধি লাফা ঝাফা না খাবো ততক্ষণ অবধি বোঝা যাবে না।
খাবারের বস্তা।
ওই দেখো,
ওই দেখো, ওই দেখো
এখন ভালো লাগছে না?
হ্যাঁ
ভয় পালাবে আরো।
ওই দেখো, দাদা ক্যাচ ধরেছিল তো।
কি মাছ পেলে?
ওদিকটা ছাড়ো, ওদিকটা। কই গো?
এই যে এখানে কোথায় পড়লো, এই যে
ওই তো, ওই দেখো না, এই একটা। না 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 না,
দেখি দেখি সাইজটা।
সব একই সাইজ, ভাই বোন সব।
সব একই সাইজের।
কি মাছ ওটা? ফলই।
এদিকটা ছাড়ো, এদিকটা।
এই দিয়ে ফাঁকা।
জোরে ধরো ধরো ধরো।
ধরছে।
যায় নাই, যায় নাই। দেখি দেখি।
এই যে ছাতাটাই লাগছে।
মা তোমার ছাতা বন্ধ করো।
বন্ধই করে দিলাম।
কি মাছ পেলে ওটা?
ট্যাংরা
ট্যাংরা।
জাস্ট ভিজেই গেলাম।
কাটা দেবে কিন্তু।
কই দেখি দেখি দেখি। হ্যাঁ সুন্দর আছে।
ট্যাংরা মাছ নাকি? সুন্দর।
ও
পাবদা
ধরো এটা দেখি। হ্যাঁ সুন্দর সুন্দর পড়ছে এখন। কতগুলো হলো দেখি? হ্যাঁ ঠিক আছে।
লে ধরে লিছি। লে লে ফলই
ধরছে বড় মাছ।
কোথায়?
কই তোলো?
ও
বড় মাছ এগুলো কইলাম আমার ব্যঙ্গ করো সবাই।
ফলই
দেখ ফলর সাইজ দেখ।
দারুণ আছে তো মাছটা।
আমি যেভাবে টানতে পেলাম
আর ওইখানে বড় মাছ পেয়েছি জেঠু। কই তোলো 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 তোলো।
যা ওইটা দেখ, ওইটা
এই
কি ছিল গুড়ে মাছ ছিল রে, চিংড়ি মিংড়ি।
ওটা যদি যায়
সব রেডি দিস জলের নিচে লাফ দিলে হয়েছে একবার।
ওই দূরে ছুড়ে দেবে। এই তো
বিশাল বড় আছে।
দাঁড়া,
ধরো ধরো ধরো।
লাফাচ্ছে খুব। এই যে অনেকক্ষণ পর এই গ্রাস কাপ মাছটা পেলাম। অনেকটাই বড় মাছটা, একদম হলুদ কালার আর তলাটা সাদা। কত সুন্দর মাছটা, অজয় নদীর মাছ।
মাছটা চুপ করে রয়েছে, কোনো সারা শব্দই দেন।
হ্যাঁ একদম তলায় ছিল মাছটা। দারুণ আছে মাছটা, কত সুন্দর চকচক করছে।
এই যে হিরে পেয়েছি, হিরে।
কই হিরে মুক্ত,
হিরে মুক্ত,
পটকা মাছ।
কই দেখি কি পটকা মাছ ভুলে একদম গুলির মতো হয়ে গেছে।
নদীর মুক্ত। পটকা নাকি এটা?
এক জায়গায় মাছ ধরা হয়ে গেছে, আবার এখানে এসেছি আমরা মাছ ধরতে। চারিদিকে জাল দিয়ে ঘেরা হয়ে গেছে, এবার ডালপালাটা তুলেই মাছটা ধরা হবে।
মাছ বেশি না, আমার মনে হচ্ছে এইটা অনেক বেশি।
ওই রে এই ফিলে এই ফিলে ঝুললে আর
এখানে বড় ঢেলা আছে।
মাছ ধরতে কিন্তু মাও নেমে পড়েছে। ওই যে
মাছ ধরা যে আনন্দ, না নেমে পাচ্ছি না, নেমেই গেছি। উঁচু করো।
ওইখানে উপরে নিয়ে
ওই দেখ, ওই দেখ, গেল গেল, ওই যে গেল গেল।
বেড়ে গেল মাছ, বড় মাছ।
যে কটা আছে কটা লাভ হলো, ব্যাটে গেল।
ওই যে একটা বড় মাছ আছে জেঠু, ওই যে ওই যে ওই যে ওই যে ফলই ফলই কালবাউস।
মাছ পায় না, সান্ত্বনা পুরস্কার দিচ্ছে।
প্রথমে যেখানে মাছ ধরেছিলাম ওইখানে ভালোই মাছ পেয়েছি, কিন্তু এইখানে একটাও মাছ পাইনি। এই যে এই কটাই মাছ পেয়েছি ছোট ছোট। কই মাথাটা দাও ওইদিকে দেখি, উল্টাই।
দাঁড়া দাঁড়া,
এ কামড় দিবি না।
এই যে কাল বাউস, এই যে ফলই মাছ, এটা মাটির ঢেলা।
সুখো দেখ রাখতে দে।
এই একটা ফলই মাছ।
মাছ আছে?
সে চিংড়ি মাছ, ছোট ছোট মাছ।
ওখানে খালো না আর
দেখি কতগুলো হয়েছে কাকি।
এই দেখো কতগুলো মাছ। এই টাকাতে ভালো মাছ পাই নাই গো।
এই চিংড়ি মাছ যাস না।
ভাগে সবাই পাবো তো?
আর যা হবে
কাকি তুমি এটা খুলো।
ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো।
যা হবে।
সবাই এক পিস করে পাবে ভাই।
চিংড়ি মাছ ভাজা।